গাইস, আমার লাক্সারি অফিসে আরো একটা আচরিত ধরনের লাক্সারি একটা বস্তু বানাইছি। আহেন আমি দেখাইবেন নিছি, আর বেশি দেরি করুম না, আহেন দেখাইবেন নিছি। তো গাইস, এই যে দেখতাছেন আমার এই লাক্সারি অফিসে এই যে আরো একটা লাক্সারি বস্তু বানাইছি। এখন আপনারা এই ভিডিওটা দেখে কইবেন যে একটা সোফা বানাইছে তাই এরকম করে দেখাইবেন নিছে লাক্সারি, এটা কত লাক্সারি আমি দেখাইবেন নিছি। এই যে দেখতাছেন বর্তমান কিন্তু আছে সোফা, আর এটা যদি আমি এখন টান দেই একদম এই তুরি বেড হয়ে যাবো। এই যে দেখতাছেন এই বর্তমান আছে সোফা, এই যে টান দিলাম বিছনা কিন্তু মানে হেলাইলাম। এই যে দেখতাছেন সোফার থেকে কিন্তু গাইছে এই যে বিছনা হয়ে গেছে গা, দেখতে কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং লাগতাছে, কেউ বুঝবারই পারবো না যেখানে একটা সোফা আসল আর সোফা থেকে বেড হয়ে গেল গা। এখন বহুতে কইবেন যে এই সোফা কম বেডটার দাম কত পড়লো, এটার দাম প্রায় গাইস বহুত দিন পর অফিসে আইছি আমি, আর আমার অফিসে আচরিত ধরনের একটা লাক্সারিয়াস বস্তু বানিবার নইছি। আহেন আমি দেখাইবার নইছি। আমার অফিসে আপনারা সবাই দেখছেন কুচকাচ কোন রকম একটা রুম, আর এইখানে একটা যে বইবার নিকে ভালো করে একটা চেয়ার দিমু, দিলে মানে জায়গাগুলো আটকে জায়গা। এই জন্যে এই যে দেখতাছেন এই একটা বাক্স, এই একটা বাক্স, এই একটা বাক্স, এই তিনটা বাক্স মিলে তার মানে সোফা টাইপ যেটা বেড কয়, সোফা কম বেড, যাতে সোফাও ফালান যায়, যাতে একটা চকুয়ে থাকে মাঝেটা, যাতে তাইলে আমি থাকবার নিকে পারি। তো এই জন্যে মিস্ত্রি বাড়িতে ডাইকা এনে দামি প্লাই কিনে এনে বাড়িতে বানিয়ে নিছি। এই যে দেখতাছেন এটা আমার মিতে, ইনি একজন মিস্ত্রি, এই যে একজন দেখতাছেন ইনি আইছে, ইনারা দুজন কিন্তু সেই লক্ষ্মীপুর থেকে আইছে, অনেক দূর থেকে এই বরপেটা ডিস্ট্রিক্টে আইয়া কাম করতেছে। আর এমনিতে এই ঘরটাও কিন্তু বানিয়ে দিছে আমারে, আপনারা সবাই দেখছেন। তার বাদে আমার স্টুডিওর রুম যেটা আছে সেই রুমটাও কিন্তু এই মিতাই বানিয়ে দিছে। তো আমার নামের নাম ভালোবাসার একজন মানুষ। তো যাই হোক, এখানে মানে এই বস্তুটা এখানে যে রাখুমু, এখানে সোফাও থাকবো, তার বাদে আবার টান দিলে চকি হয়ে যাবো গা। খুব আচরিত ধরনের বস্তু আর বহুত লাক্সারি। এই যে দেখতাছেন 19 mm দামি প্লাই দিয়ে কিন্তু বানাইতেছি, ওয়াটার প্রুফ। এইরকম সোফা কম বেড আপনারা এমনি নর্মাল দোকানে থেকে 18,000 থেকে আরম্ভ করে 25-30 হাজারের মধ্যে পাইবেন, কিন্তু আমার এইটা প্রায় আপনার 50,000 উপরে বললো খরচ আর কি, এরকম সব কিছু দিয়ে। তো যাই হোক, এটা একটা একটা আমরা ফিট করে দেখেন কি সুন্দর হয় আর কি। এনারও বহুত কাম আছে, এখানে পঞ্চ টঞ্চ লাগান লাগবো, একবারে লাক্সারিয়াস সোফা হয়ে যাবো আর কি, এরকম বানানি হইব আর কি। কাম করে মানে করার তালা আছে তো এই হিসাবে আর কি। এই যে দেখতাছেন এটা কি ডিজাইনে বানানি সেটা একটু কয়ে দেয় মিস্ত্রি ভাই দেখি। এই যে দেখতাছেন চাকা লাগানি হয়েছে কিন্তু, এই যে দেখতেছেন চাকা আছে, এই যে চাকা আছে, টোটাল 5টা চাকা ফিট করা হয়েছে। তার বাদেও এই বাক্স আছে একটা, এই বাক্সর ভিতরে কিছু মালপত্র থাকবো আর কি। তো এই যে দেখতাছেন এটা কিন্তু ধাক্কা দিলে একদম ভিতরে যাবো গা, দেখেন মানে দুনিয়াটা কত ডিজিটাল হয়েছে এটা দেখলে বোঝা যায় আর কি। তো গাইস এই যে দেখতাছেন তিনোটা বাক্স কিন্তু মানে ফিটিং করা হয়ে গেছে গা। এখন যদি আমি এটা এরকম করে টান দেই, এই যে দেখতাছেন আমান কিন্তু বেড হয়ে গেল। এখন আমি চাইলে এনে থাকবার নিগে পারবো কিন্তু। আর এখানে আরো অনেক কাম আছে, যেহেতু পঞ্চ টঞ্চ লাগান লাগবো, ডিজাইনিং কার্টুন লাগবো। আমি একটা ফটো দিয়ে দিতেছি, দেখেন এইরকম আর কি বানান যাবে আর কি। আর এইটা হইলো একটা খাপড়ার মতো, এটা একটা বাক্স, আর এটার উপরে যে কোনো ডিজাইন খাটবো। আপনারা চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন। নম্বর দিয়ে দিব, যদি কেউ ভাবতাছেন এই কিনা বানাইবেন আপনার বাড়িতে, ইনাগো মিস্ত্রিকে নম্বর দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। তার মানে ছোটো ঘরের মধ্যে কিনা কিন্তু খুবই দরকার। এই যে সুন্দর করে ধাক্কা দিয়ে থুমু, এই জেনে কিন্তু সোফা হয়ে যাবো গা, আরামসে বইবার নিকে পারবো সব মানুষই।
তো গাইস, এখন কথা হইলো কি, ফ্রেমটা তো বানানো হয়ে গেছে গা, এখন হইলো এই ফ্রেমের উপরে কিছু কিনা পঞ্চ দেন লাগবো যাতে বইয়া কমফোর্টেবল ফিল হয়। এই যে দেখতেছেন তিনটা থাক, এই তিনটা থাকের মধ্যে যে মাপের পঞ্চ গুনে খাটে সেই মাপের পঞ্চ গুনে আনা হয়েছে। তার বাদেও যদি ছোট বড় হয় সেই হিসাবে মাপ যোগ করে কাটা হইতাছে। কাটা ছাটা কমপ্লিট হওয়ার পর এই পঞ্চ গুনে ফিক্সড ভাবে লাগিবেন নিগে এক যাতে আঠা আছে, ওই আঠা দিয়ে যে দেখতেছেন কিভাবে ফিনিশিং ভাবে লাগানো হইতাছে। থাক যেহেতু তিনটে, একটা থাক একদম ফিক্সড ভাবে লাগানি হবো, আর দুইটা যে থাক আছে ওই দুইটা থাকে তার মানে পঞ্চ গুনে উঠান যাবো চাইলে। তো এরকম করে ফিটিং গুনা করা হইতাছে। এই যে দেখতেছেন এখানে এই পঞ্চের উপর দিয়ে কাপড় দেওয়ার পালা, কাপড় গুনা মাপ যোগ করে কাটুন লাগবো। কাটার পরে এই বাজারে আমাকে একটা লোকাল সোফার দোকান আছে, এই সোফার দোকানে এনারা যাইবো, যাই না কাপড় গুনা শিলিয়ে আনবো, শিলিয়ে টিলিয়ে আনার পরে একদম ফিক্সড ভাবে ফিটিং করে দিব। তো গাইস, এই যে দেখতেছেন কাপড়গুলা শিলিয়ে আনার পরে এই যে দেখতেছেন কিভাবে ফিটিং গুলা করা হইতাছে। দুই সাইডে দুই আতা আছে, দুই আতায় ফার্স্টে ফিটিং করা হইতাছে, তার বাদে তিন থাক পঞ্চ আছে, একটা থাক কিন্তু ফিক্সড ভাবে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, আর দুইটা থাক যে আছে ওই দুইটা থাকের নিগেও এরকম করে কাপড় দিয়ে মাপ যোগ করে এনারা বানিয়ে আনছে। তো এরকম করে লাগানোর পরে পিন দিয়ে আটকে দেওয়া হয় ফিক্সড ভাবে। সোফা যে একটা বানায় ভিতরে কিন্তু কাঠ থাকে বা মানে প্লাই টলাই থাকে, উপরে দিয়ে কিন্তু বহুত লাক্সারি দেখা যায়। তো এটা লাক্সারি বানাইতে কিন্তু বহুত কষ্ট আছে, মেহনত আছে, খুব ফিনিশিং ভাবে কাম গুনা করুন লাগে। আমি চাইলে এই কাম গুনা লোকাল মিস্ত্রি দিয়ে করবার নিগে পারতাম, কিন্তু এই মিস্ত্রি গুনা খুব ভালো অভিজ্ঞ মিস্ত্রি, এনারা বহুত বড় একটা মানে ইন্ডাস্ট্রি কোন রাখবো, সোফার ইন্ডাস্ট্রি, যেখানে 100-200 মানুষ থাকে কাম করে, সেখানে এনারা কাজ করে। আর এই লাইনে এনারা 10 থেকে 15 বছর ধরে কাজ করে আর কি। তো এই যে দেখতেছেন বাকি যে কিনা এই যে পঞ্চের থাক আছে, ওই থাক গুনার নিগা ওই যে দেখেন কাবারে নেগাল করে বানিয়ে আনা হয়েছে, এই যে ভিতরে ভরে দেওয়া হইলো। জন লেত্রা সেত্রা হবো চাইলে আমি দুইয়া ফালি হারুম, সিস্টেমটা খুবই ভালো, বুদ্ধিটা এই মিস্ত্রি গুনারাই দিছে। ফিক্সড ভাবে ফিটিং করা যায়, তার বাদেও আপনার চাইলে এই সিস্টেমেও করা যায়। এই সিস্টেমটা বেটার বলে কইছে আর কি, এই সিস্টেমটা রেখে দিলাম।
তো গাইস ফাইনালি ফাইনালি কিন্তু আমার সোফা কাম বেড একদম রেডি। এই যে দেখতাছেন মাইন্ড ব্লোয়িং লাগতাছে। বর্তমান কিন্তু আছে সোফা, আর এটা যদি আমি এখন টান দেই একদম এই তুরি বেড হয়ে যাবো। এই যে দেখতাছেন এই বর্তমান আছে সোফা, এই যে টান দিলাম বিছনা কিন্তু মানে হালাইলাম। এই যে দেখতাছেন সোফার থেকে কিন্তু গাইস এই যে বিছনা হয়ে গেছে গা, দেখতে কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং লাগতাছে। কেউ বুঝবারই পারবো না যেখানে একটা সোফা আছে আর সোফা থেকে বেড হয়ে গেল গা। এমবিরা থেকে আপনার এই পাশ পর্যন্ত 6 ফুট আর এন থেকে ওই পাশ পর্যন্ত 7 ফুটের একটু উপরে আছে। আর এই যে দেখতেছেন ডিজাইন গুনা, সুন্দর মাইন্ড ব্লোয়িং ডিজাইন দিছি, ডায়মন্ড কিনে দিয়ে দিছি। আর তলে যদি দেখেন, এই যে দেখতাছেন, এনেও কিন্তু ডায়মন্ড দিছি, এটা কিন্তু কাপড়ের ডায়মন্ড কয়, এই যে দেখতাছেন। তো গাইস কিরকম লাগছে আপনারা একটা আবার কমেন্টে জানাইবেন। আর এইরকম সোফা যদি কেউ বানিয়ে বানিয়ে 4 নম্বর এটা দিয়ে দিছি, মিস্ত্রির সাথে যোগাযোগ করতে পারেন। এন্ড হতে কইবেন যে সোফা কম বেডটার দাম কত পড়লো, এটা প্রায় 60,000 টাকার কিছু কম পড়ছে, তার মানে হেভি প্লাই দিছি, তার মধ্যে কাপড় কিনে একটু দামি কাপড় দিছি। কাপড় আপনার 150 টাকা থেকে আরম্ভ করে আপনার 1200, 1500, 2000 টাকা মিটার পর্যন্ত কাপড় আছে। তো সবকিছু ভালো ভালো বস্তু ইউজ করছি, দেখে কেমন লাগছে আপনারা একটা আবার জানান।